আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। এখানে কি বলা আছে দেখেন, জেলা প্রশাসক কার্যালয় ঢাকা ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ নিম্ন বর্ণিত শূন্য পদে 2015 জাতীয় বেতন স্কেল অনুযায়ী আপনাকে এখানে আবেদন করার জন্য আহ্বান করতেছে। এবং এই আবেদন করার জন্য আপনারা যে ওয়েবসাইট dcdhaka.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে একটি মাত্র পদে কিন্তু তারা লোক নিয়োগ দিবে, একটি মাত্র পদ, পদের নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডে তারা 15 জন লোক নিয়োগ দিবে। এবং এই পদের জন্য আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপিংয়ের গতি আপনার বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে এবং স্প্রেডশিট ও প্রেজেন্টেশন পরীক্ষা আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরও কিছু বিষয় জানতে হবে। বিষয়ের মধ্যে কী বলা আছে দেখেন, প্রার্থীর বয়স 31শে জুলাই 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত পদ পূরণের প্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 ও 5 মে 2025 তারিখে সংশোধনী এখানে অনুসরণ করা হবে। এবং এছাড়া নিয়োগ সংক্রান্ত বিদ্যমান যাবতীয় সরকারি বিধিবিধান ও পরবর্তীতে সংক্রান্ত কোনো সংশোধন হলে তা এখানে অনুসরণ করা হবে। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং অনুমতিপত্র মূল কপি আপনাকে মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। এবং আরও কি বলা আছে দেখেন, এবং আপনার চাকরি আবেদন আগামী 1ই জুলাই 2025 সকাল 10টা থেকে 31শে জুলাই 2025 বিকেল 5টা এই সময় আপনার আবেদনটা সম্পন্ন করতে হবে। এবং আবার লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার সময় আপনার কী কী কাগজপত্র উপস্থাপন করতে হবে এখানে কী বলছে দেখেন, লিখিত ব্যবহারের পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্ন কাগজপত্র এই প্রতিটি মূল কপি এক সেট প্রদর্শন পূর্বক আপনার ফটোকপি কিন্তু দাখিল করতে হবে। কী কী কাগজপত্র এখানে দেখেন কি বলে, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং ঢাকা জেলা স্থায়ী বাসিন্দা হিসেবে আপনার চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, চাকরির প্রার্থীদের যারা আছেন তাদের অনাপত্তিপত্র এবং মুক্তিযোদ্ধা কোটা যারা আছেন তাদের সনদপত্র এবং আবেদনকারী জাতীয় শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের প্রার্থী হলে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং নির্দিষ্ট কোটার দাবির ক্ষেত্রে আপনার প্রদত্ত সনদপত্র এবং কম্পিউটার প্রশিক্ষণপত্র, ডাউনলোড করে অ্যাপ্লিকেশন কপি এবং লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি আপনাকে দাখিল করতে হবে।
এছাড়াও কি বলা আছে দেখেন, আপনারা আজ এই পদে যদি আবেদন করতে চান তাহলে আপনাকে dcdhaka.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন এবং আবেদনের ছবির সাইজ আপনার এখানে দেওয়া আছে 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তার পরীক্ষার ফি বাবদ একটি মাত্র পদে, যেহেতু একটি মাত্র পদে তারা 112 টাকা চার্জ কর্তন করবে। তবে শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র গোষ্ঠীর প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই এই নিয়োগটা সম্পর্কে সত্য মিথ্যা যাচাই করবেন, ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।